আমি জার্নালিস্ট, বাংলাদেশ ঢাকা সাংবাদিক ইউনিয়নের মেম্বার। আমি আমার দৈনিক আমাদের কণ্ঠে আছি। আমি এখানে আসছি মাননীয় আমার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মাননীয় বেগম খালেদা জিয়া, ওনার কী অবস্থা, কেমন আছেন এটা জানার জন্য। হ্যাঁ, আমি দীর্ঘদিন আমিও ছাত্রজীবন ছাত্রদল করেছি। হ্যাঁ, এখন আমি বিএনপিকে পছন্দ করি এবং আমি একজন জার্নালিস্ট। হ্যাঁ, আমি জাতীয় প্রেস ক্লাবের মেম্বার, ঢাকা সাংবাদিক ইউনিয়নের মেম্বার, ঢাকা রিপোর্টার্স ইউনিয়নের মেম্বার। হ্যাঁ, তারপরেও আমি বিএনপিকে খুবই পছন্দ করি। আমি সবসময় দোয়া করি মাননীয় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মাননীয় খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, উনি দ্রুত সুস্থ হোক এবং আমাদের মাঝে সে ফিরে আসুক এবং আমাদের মাঝে সবসময় সে মানে সুস্থ হয়ে ফিরে আসুক, এটাই আমার কামনা। আমি আবারও বলতেছি, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী মাননীয় বেগম খালেদা জিয়া, উনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক, উনি দেশ ও কল্যাণ, জাতির জন্য কল্যাণে কাজ করুক, এটাই আমরা সবসময় চাই। উনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় বাংলাদেশের সমস্ত মানুষের কল্যাণে সে কাজ করেছে এবং সমস্ত মা বোনদের এবং গরিব দুঃখীদের পাশে তিনি সবসময় মতো ছিল। এই জন্য তার জন্য সারা বাংলাদেশ তো ব্যাপী এবং সারা বিশ্বের মানুষ, মুসলমান মানুষ তার জন্য দোয়া করেছেন।